ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে আপনারা জানেন, এই পবিত্র রমজান মাসে দীর্ঘ এক মাস আমি কিন্তু প্রতিটা অঞ্চলে, প্রতিটা এলাকায়, খেতে খামারে গরিব দুঃখী মানুষ, অসহায় মানুষের মাঝে গিয়েছি। তাদের মধ্যে আমার ব্যক্তিগত থেকে আমি যতটুকু পেরেছি সাহায্য করেছি। আমি আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রীদেরকে আমি ঈদ উপহার হিসাবে একটা থ্রি পিস দিয়েছি, অসহায় গরিব দুঃখী মানুষের মধ্যে শাড়ি দিয়েছি, আমি কৃষকদের মধ্যে শাড়ি, লুঙ্গি, শার্ট, পাঞ্জাবি দিয়েছি। এইভাবে কিন্তু এক মাস ধরে কিন্তু আমি খেতে খামারে বিভিন্ন, মানে আপনার সিএনজি, অটো, মানে সমস্ত লোকদের পাশে থেকে আমি একটা সুন্দর একটা মানে সুন্দর একটা পরিবেশে আমি অসহায় গরিবদের পাশে দাঁড়িয়েছি আমি। সেইটাকে উপলক্ষ করে আমি আজকে আমাদের হারাগাছ পৌরসভায় প্রায় 9টি ওয়ার্ডের প্রায় 500 জন অসহায় দরিদ্র মানুষদেরকে মধ্যে আজকে আমি খাদ্য সামগ্রী বিতরণ করছি, যাতে আগামীকালকে ঈদটা তাদের জন্য সুন্দর হয়ে ওঠে, আনন্দ ঘন ওঠে। এইটাই আমার চাওয়া, এইটাই আমার পাওয়া।